আপনার একটা ভিসা বাইর হওয়া পর্যন্ত, বাংলাদেশ থেকে আপনাকে আনা পর্যন্ত সর্বোচ্চ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, সংযুক্ত আরব আমিরাত থেকে। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতের ভিসার অপেক্ষা আছেন, বিশেষ করে যারা ফ্রি ভিসাতে আসতে যাচ্ছেন, ফ্রি ভিসাতে আসতে টোটাল কত টাকা খরচ হয় এমনকি দালালে আপনাদের সাথে কিভাবে দালালি করে বেশি টাকা খায়, আজকে ইনশাল্লাহ এই বিস্তারিত তথ্যটা আপনাদের কাছে শেয়ার করব। এমনকি আপনারা কারা ফ্রি ভিসাতে আসবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা যারা ফ্রি ভিসা আসতে চান এমারাতে, আপনাদের জন্য। যদিও ভিসা বন্ধ, তবুও আমি শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটা করলাম। আবার অনেকেই আমাকে জিজ্ঞেস করেন এমারাতের ভিসা কবে খুলবে, অনেক জায়গায় কমেন্ট করেন ভিসা কবে খুলবে। আসলে এগুলো সঠিকভাবে কেউ বলতে পারে না, এগুলা প্রশ্ন করে কোনো লাভ নাই। আর কেউ যদি বলে তাহলে ভুলভাল একটা বলে দিবে আর আপনাও শুনবেন, এছাড়া আর কিচ্ছু করার নেই। চলুন কারা কারা ফ্রি ভিসাতে আসবেন না এই বিষয়ে কিছু কথা বলি। আপনারা যারা ফ্যামিলি চালাতে হয়, আপনি টাকা পাঠাইলে আপনার ফ্যামিলি চলবে, কিংবা আপনি কর্জ করে লোন করে আপনি এমারাতে আসতেছেন ফ্রি ভিসা নিয়ে, আপনি টাকা পাঠালে আপনার ফ্যামিলি চলবে, আপনার কিস্তি চলবে, অথবা পাওনাদারের টাকা দেওয়া হবে। আপনি ভাই ফ্রি ভিসাতে আসবেন না। ফ্রি ভিসাতে আসলে আপনার জীবনটা জাহান্নামের মতো হয়ে যাবে। কারণ এখানে আপনার ইনকাম যে করবেন, এটা আপনার কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট আপনি মাসে এত টাকা কামাতে পারবেন এরকম কিচ্ছু বলা যায় না। আপনি হয়তো নিজে থাকতে খাইতে আপনার কষ্ট হয়ে যাবে যদি যখন ফ্রি ভিসা আসবেন। কারণ এমারাতের মধ্যে আপনার যারা ফ্রি ভিসাতে আসে, যে নিজের স্বাধীনতাভাবে কাজ করবে, তাদের মধ্যে আপনার পঞ্চাশ পার্সেন্ট আপনার দেশে চলে যেতে হয়। পঞ্চাশ পার্সেন্ট কিছুটা কষ্ট করে ঠিকই থাকে, এমনকি পরবর্তীতে কেউ কেউ লাইন হয়, এমনকি কেউ কেউ বিভিন্ন কোম্পানিতে ভিসা করে নেয়। অনেকে প্রলোভন দেখাবে যে ফ্রি ভিসা আসলে নিজের স্বাধীনতাভাবে কাজ করতে পারবি, এমনকি আমি তো চাচা, আমি আছি, আমি তোর ভাই, আমি আছি, আমরা এতজন আছি। আপনি এসব প্রলোভনে পড়ে যদি ফ্রি ভিসা আসেন তাহলে আপনি নিজের ক্ষতি নিজে করবেন। এভাবে ফ্রি ভিসা আসবেন না। কারণ যারা আপনাকে এই প্রলোভনগুলো দেখাবে, ভিতরে ভিতরে তারা নিজেদের লাভের জন্য এই প্রলোভনগুলো দেখাবে। তাহলে বলি কিভাবে তারা লাভ করে। একটা ফ্রি ভিসা আপনার একটা কোম্পানির থেকে ভিসা বাইর করতে, কোম্পানি এগুলো কি বিভিন্ন বাংলাদেশিরা লাইসেন্স করে, এই লাইসেন্সের উপরে আপনার ফ্রি ভিসা দিচ্ছে নিজেরা ষাট সত্তর হাজার টাকা ইনকাম করার জন্য বছরে। আপনার একটা ভিসা বাইর হওয়া পর্যন্ত, বাংলাদেশ থেকে আপনাকে আনা পর্যন্ত সর্বোচ্চ আপনার ইয়ে আবুধাবিতে আড়াই লাখ টাকা পর্যন্ত যাবে। আড়াই লাখ টাকা পুরো যাবে না, দুই লাখ তিরিশ এরকম যাবে, বা আড়াই লাখ টাকা ধরুন, আড়াই লাখ টাকা যাবে। আড়াই লাখ টাকা যদি যায় তাহলে আপনার ওই দোকানদার ওই দোকানদার আবার এখান থেকে ষাট হাজার টাকার মতো লাভ করবে অথবা সত্তর হাজার টাকা লাভ করবে। এই ফ্রি ভিসাটা বিক্রি করবে আপনার ভাই চাচা নামক যে লোকটা, এই লোকটার কাছে তিন লাখ টাকা, তিন লাখ দশ, তিন লাখ বিশ হাজার টাকা। সে আবার কি করবে, আপনাকে আপনার কাছে বিক্রি করবে এই ফ্রি ভিসাটাই সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকা পর্যন্ত। তো একটা ফ্রি ভিসা করে তার কত টাকা লাভ হলো? পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এখন চিন্তা করেন আপনার চাচা ভাই যার মাধ্যমে আপনি আসবেন, সে আপনার থেকে সত্তর থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করে ফেলবে এই শুধু ভিসাটা বিক্রি করে। তাহলে সে আপনার সাথে সুন্দর সুন্দর কথা বলতে সমস্যাটা কি? এক লাখ টাকা কি সারা মাসে কামাইতে পারে? এরকম যদি চারটা পাঁচটা লোক আনতে পারে, দশটা লোক আনতে পারে, তাহলে দশ লাখ টাকা। আপনি এমারতে আসার পরে দশ লাখ টাকা একসাথ করা এত সোজা না। দশ লাখ টাকা একসাথ করবেন এটা এত সোজা না। আর ফ্রি ভিসা আসার পরে আপনি দেখবেন এখানে বাস্তবতা কেমন। এই জন্য আমি বলি, আপনারা যারা নতুন আসবেন, আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন, কাজের বিষয় নিয়ে আসবেন। এখানে ভাষাগত যখন আপনার দক্ষতা আসবে, আপনি বুঝতে পারবেন আপনার এখন কি করা দরকার। তবে আমি আপনাদেরকে এই একটা জিনিস সাজেস্ট করব, আপনারা দেশে থেকে কাজ শিখে আসুন, যে কোনো একটা কাজ শিখে আসুন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন কি কাজ শিখে আসবো, কি কাজ সেটা না, আপনি যে কোনো একটা কাজ শিখে আসুন, টেলারি কাজ, এসি ফ্রিজের কাজ, আপনার যে কাজের উপর ইচ্ছা আগ্রহ থাকে আপনি সেই কাজটা শিখে আসুন। তবে সাথে সাথে আমি একটা কাজের কথা বলবো, সাথে সাথে আপনারা ড্রাইভিংটা শিখে আসুন। ইনশাল্লাহ এখানে পরিশ্রম করুন সঠিকভাবে, এমনকি ইনশাল্লাহ সফল হবেন।